আমরা চা তো অনেক রকমই খাই, আজকে না হয় একটু অন্যরকম চা খেলাম। আজকে আমরা পুদিনা পাতার চা খাবো। আমি কতগুলো তরতাজা পুদিনা পাতা নিয়ে চলে আসলাম চা বানানোর জন্য। এখন পুদিনা পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি হাফ কাপের মতো পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে এখানে আমি দুই কাপ পানি দিয়ে দেব। পানিটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে তখনই কিন্তু আমি পুদিনা পাতাগুলো পানিতে দিয়ে দেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। পানি কিন্তু প্রচণ্ড রকমভাবে ফুটছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা পুদিনা পাতাগুলো দিয়ে দেব। পুদিনা পাতা দিয়ে ঢাকনা আটকিয়ে আমি বিশ মিনিট ফুটিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। এই তো পুদিনা পাতার সবুজ কালারটা কিন্তু চলে এসেছে। যে কি সুন্দর একটা সবুজ কালার চলে এসেছে, তাই কালারটা কিন্তু সবুজই হবে। আর চিনি খেতে চাইলে এক চামচ চিনি দিয়ে দেব। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চা তৈরি হয়ে গেছে। এখন চাটা ছেঁকে নেওয়ার পালা। এই তো আমি চাটা ছেঁকে নিলাম। আর কালারটা যা সুন্দর এসেছে, একদম হালকা সবুজ। আমার পুদিনা পাতার চা তৈরি হয়ে গেল। আমার মতো কে কে পুদিনার পাতার চা তৈরি করে খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন।